কারো ব্যক্তিগত কর্মের দায়ভার নিয়ে প্রতিষ্ঠানের সম্মান যেন ক্ষুণ্ণ না করা হয়। বিভিন্ন নায়িকাকে ফোন করে শাকিব খানের সাথে কাজ না করার কথা বলতেন। প্রথম আলো থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দিয়েছে।
পাপ তার বাপকেও ছাড়ে না। অন্যকে নিয়ে সমালোচনা করবেন, অন্যের বদনাম গাবেন আর আপনি পার পেয়ে যাবেন, এটা তো কখনো হতে পারে না। দিন শেষে আপনারও ভেতরে যে বদ মানুষটা আছে সেটা মানুষের মাঝে প্রকাশ পেয়ে যাবে। দর্শক, এই কথাগুলো কেন বললাম আমি, হয়তো যাকে নিয়ে এই ভিডিওটা আমি তৈরি করতেছি আপনারা চিনবেন না। তিনি একজন সাংবাদিক, তেনারকে এখন হলুদ সাংবাদিক নামে সবাই চিনতেছে, জানতেছে। সাংবাদিকটার নাম হলো শফিক আলম মামুন। তিনি শাকিব খানের পেছনে আটার মতন লেগেছিল, কিভাবে শাকিব খানকে ছোট করা যায়। কিছুদিন আগে আমরা একটা হিউমার উঠেছিল না যে শাকিব খানের সঙ্গে কোনো নায়িকা কাজ করতে চাচ্ছে না, এই সাংবাদিকটার কারণে। এই সাংবাদিক শাকিব খানের নামে বদনাম ছড়াছিল, শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছিল। ফাইনালি কি হলো, ওই যে শুরুতে বললাম না, পাপ তার বাপকেও ছাড়ে না। আমরা আজকে এই ভিডিওটাতে আলোচনা করব যে আসলে ওই ব্যক্তিটা কে এবং কি কারণে তাকে আজ তার যে প্রথম আলো পত্রিকা আছে সেইখান থেকে বরখাস্ত করা হলো, তার চাকরি শ্রুত করা হলো। চলেন আমরা এই ভিডিওটা শুরু করি।
শফিক আলম মামুন প্রথম আলোর নাম বিক্রি করা এক হলুদ সাংবাদিক। নির্দিষ্ট এক তথাকথিত হিরোর চামচামি করে শাকিব খানের পেছনে লেগে থাকতো সব সময়। বিভিন্ন নায়িকাকে ফোন করে শাকিব খানের সাথে কাজ না করার কথা বলতেন। শাকিব খানের বদনাম এবং বিভিন্ন রকমের অপবাদ দিত, কারণ শাকিব খানের আশেপাশে তিনি যেতে পারতেন না, চামচামি করতে পারতেন না। প্রথম আলো পুরস্কার নিয়ে যত ধরনের বিতর্ক সবই এই লোকটার কারণে হয়েছে। যোগ্য ব্যক্তিদের প্রথম আলো পুরস্কার থেকে বঞ্চিত এবং তার চামচামি করা তারকাদের পুরস্কার দিত এবং গুণগান গাইত। প্রথম আলো পুরস্কার কাকে দেবে, কিভাবে পরিচালনা হবে তার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই ফাতরা লোকটার। প্রথম আলো থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দিয়েছে। এই লোকটা যেন আর কোনো পত্রিকার সাথে যুক্ত না হতে পারে, যেন নায়ক নায়িকার প্রযোজক থেকে সাংবাদিক শাকিব খানের পেছনে লেগেছিল, দিন শেষে তারাই জিরো।
আল্লাহ মানুষকে এমনভাবে শাস্তি দেয়, এমনভাবে পরীক্ষা করে যেটা মানুষও বুঝতে পারে না। আপনি যদি অন্যের পকেট থেকে টাকা মেরে দেন, দেখবেন যে আপনার পকেট থেকে অন্য কেউ টাকা মেরে দিয়েছে। যদি আপনার শিক্ষা হয়, ন্যূনতম জ্ঞান থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। নাটকের অভিনেত্রী সাদিয়া আয়মান, এনাকে তো এখনকার যুবকরা সবাই চেনে। এনার প্রতি বাংলার যত যুবক আছে সবাই ক্রাশ এই নায়িকাটার প্রতি। কিন্তু এই হলুদ সাংবাদিক কি করলো এই সাদিয়া আয়মানের সঙ্গে, চলেন দেখি।
Sadia Ayman তার ভেরিফাই ফেসবুকে লিখেছেন, শফিক আল মামুনের বিষয়টি প্রথম আলোর জানানোর পর তারা অতি দ্রুত অ্যাকশন নিয়েছে। তাকে প্রথম আলোর সঙ্গে সব ধরনের কাজ থেকে অব্যাহতি দেওয়ার হয়েছে। প্রথম আলো থেকে আমাকে অফিসিয়ালি জানানো হয়েছে, আমার স্ট্যাটাস দেওয়ার আগেই এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। যদিও জেনেছি শফিক আল মামুন প্রথম আলোর স্থায়ী কর্মী ছিলেন না, তিনি বিনোদন কর্মীর পার্ট টাইম বা কন্ট্রিবিউটর ছিলেন। আরেকটি কথা, শফিক আলম মামুন তার পেজে যে ভিডিওটা সাক্ষাৎকার প্রকাশ করেন, এর সঙ্গে প্রথম আলোর প্রতিষ্ঠানের কোনো সম্পর্ক নেই। আমার প্রতিবাদ ছিল একজন কর্মী অপকর্মের বিরুদ্ধে, প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়। কাজেই কারো ব্যক্তিগত কর্মের দায়ভার নিয়ে প্রতিষ্ঠানের সম্মান যেন ক্ষুণ্ণ না করা হয়, সেটা আমার দর্শককে অনুরোধ করব। আর এতে দ্রুত প্রথম আলো তার সিদ্ধান্ত অ্যাকশন নেবে, সেটাও খুবই ইতিবাচক। কেই অনেক অনেক ধন্যবাদ।
Sadia Ayman আরও একটি পোস্ট করেছেন, চলেন সেটাও দেখে আসি।
পারশা মেহজাবিন পূর্ণি সাদিয়া আয়মানের হয়ে তিনি একটি স্ট্যাটাস লেখেন, এরকম কত ঘটনা প্রতিনিয়ত কিন্তু মিডিয়ায় ঘটে চলছে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সাহস হয়তো সবার থাকে না। আমি নিজেও কম বেশি এমন অনেক কিছুর সম্মুখীন হলেও এড়িয়ে চলেছি, সামনে আনি না, ছেড়ে দেই। কিন্তু আজ ভিডিওটা দেখে মনে হলো আসলেই আমাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত। গণমাধ্যম বা গণমাধ্যম কর্মীর যেন আর্টিস্টদের জন্য কোনো আতঙ্কের জায়গা না হয়ে ওঠে, সেদিকে লক্ষ্য রাখা উচিত। শিল্পীদের নিয়ে সমালোচনা স্বরূপ অপ্রাসঙ্গিক এবং একান্তই ব্যক্তিগত প্রশ্ন করা, বাজে ক্যামেরা অ্যাঙ্গেল, স্ক্রিপ্টের বাইরে তীব্রতরকর প্রশ্ন, মানুষের কাছে বিভ্রান্তকর ভাবে উপস্থাপন করা থেকে যেন গণমাধ্যম বিরত থাকে, এটুকুই কাম্য। কাউকে ছোট করা কোনো উদ্দেশ্য আমার নেই, তবে শিল্পী আর সত্তা ভিউ কুড়ানোর জন্য পাগল প্রায় সবাই।
তো ভাই, আমার একটাই সাজেশন আপনাদেরকে, আপনারা কখনো অন্যের পেছনে লাগবেন না, অন্যকে নিয়ে সমালোচনা করবেন না, অন্যের বদনাম আর কাউকে যে শোনাবেন না, দয়া করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।